Controversy, এত কন্ট্রোভার্সি বা তর্ক বিতর্ক বা যুদ্ধ কেন ইউটিউব জুড়ে? যে যার গাঁড়ে লাগছে এবং তর্ক বিতর্ক বা কন্ট্রোভার্সি করে নিজেদের চ্যানেলগুলো তোলার চেষ্টা করছে। আচ্ছা, এই যে প্রতিবাদমূলক বা কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও হচ্ছে বিভিন্ন সেট আপকে নিয়ে, কিছুদিন আরসিএফে চললো, এখন বাংলায় চলছে, সব জায়গায় চলছে। আর করছে কারা? কিছু চ্যানেল আছে তারা বড়দেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে বড় হওয়ার চেষ্টা করছে, গাড়ে বাঁশও খাচ্ছে, ফটাফট রিপোর্ট খাচ্ছে, স্ট্রাইক খাচ্ছে। যেমন আমি দিয়েছি, অনেক কটাকে ছেড়েছি, গতকালকেও একটাকে ছেড়েছি। মানে বাংলায় একটা দুটো সেটে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল, সেইখানে দেখি আমার নামটা ওই ইনপুট করে দিয়েছে, তাদের নিয়ে মানে কথাই বলিনি। আরে ভাই, আমরা যখন কন্ট্রোভার্সি করি, আমাদের সঙ্গে কন্ট্রোভার্সি করতে গেলে গাঁড়ের চুল বগলের চুল এক হয়ে যাবে, এটা মনে রাখিস। দুদিক দিয়েই মারবো। আমরা ছোটদের নিয়ে কন্ট্রোভার্সি করতে পারি না একটাই কারণ, কুকুরের সঙ্গে ঘেউ ঘেউ করে কোনো লাভ নেই। তাদের সঙ্গে যদি আমি কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ি তাহলে তাদের চ্যানেলটা উঠে যাবে, তাই না? চ্যানেল তুলতে গেলে আমি অনেককেই হেল্প করি, ভালোভাবে বললে করে দেবো। আর যদি কন্ট্রোভার্সি করে চ্যানেলকে তুলতে যাও তাহলে চ্যানেলের রিপোর্ট খেয়ে যাবে। এটা কেউ বোঝে না। এরা মনে করে যে ক্ষণিকের জন্য আমি কন্ট্রোভার্সি করছি, আমার কমেন্ট বক্সে গিয়ে দেখি আমাকে অনেকে বাহবা দিচ্ছে, কিন্তু তলায় তলায় যে আপনার কীভাবে গান মারা যাচ্ছে, হ্যাঁ, বা একটা রিপোর্ট খেলে বা একটা স্ট্রাইক খেলে যে আপনার চ্যানেলটা কোথায় গান মারা গেল, আপনি যখন চ্যানেল ছেড়ে চলে যাবে তখন ওইসব কমেন্ট বক্সগুলো না, আর ওইসব কমেন্ট বক্সের বন্ধুগুলো, ওরা ঘরে বসে কমেন্ট লেখে, কিন্তু আপনাকে একটু হেল্প করবে। যদি কেউ হেল্প করে ইউটিউব জগতে, সেটা আমি করি। তাই আমাকে নিয়ে কন্ট্রোভার্সি অনেকেই করেছিল, বেশিরভাগই করে না ভয়ে, আবার বেশিরভাগ ভালোবাসে বলে করে না। তো কন্ট্রোভার্সির মাধ্যমে নিজেকে ভাইরাল করার একটা চেষ্টা হচ্ছে আজকাল। এই একটা অপশান, যেটা কোনো বড় ইউটিউবার বা কোনো সাউন্ড জগৎকে নিয়ে যে কন্ট্রোভার্সি করা হয় তাহলে সহজেই তার চ্যানেলটা উঠে যায়, তবে সেটা ক্ষণিকের জন্য। সে যখন কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া বন্ধ করে দেবে তখনই তার চ্যানেলটা আস্তে আস্তে বসতে শুরু করবে এবং মায়ের হয়ে যাবে, এবং তার আগে তো রিপোর্ট খেয়ে গেছে ওরা। তো কন্ট্রোভার্সি যখন করবেন তখন খুব চিন্তা ভাবনা করবেন, আর কাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে বা তর্ক বিতর্ক করছে বা তার কার বিরুদ্ধে পাঙ্গা নিতে যাচ্ছে সেটা চিন্তা ভাবনা করবে। এমন জনের বিরুদ্ধে পাঙ্গা নেবে না যে আপনাকে নাঙ্গা করে তলায় মৌমাছির চাক ঢুকিয়ে ছেড়ে দেবে। অল্প অল্প করে হুল ফোটাবে, বিচি ফুলবে, লেন্ডু ফুলবে, জ্বালা যন্ত্রণা হবে, সেসব কাজে যাবে না। কন্ট্রোভার্সি করে ক্ষণিকের জন্য চ্যানেলটাকে উগ্র করা যায় বা গ্রোথ করা যায়, তারপরে কিন্তু এমন শুয়ে পড়বে, হ্যাঁ, জাপানি তেল লাগিয়েও তাকে তোলা যাবে না। তাই কন্ট্রোভার্সি করতে গেলে চিন্তা করে করবে, না হলে করবে না। এই যে একটা হিড়িক উঠেছে কন্ট্রোভার্সি ছাড়া যেন চ্যানেল গ্রোথ হচ্ছে না। আরে ভাই, চ্যানেল গ্রোথ এখন এমনিই নেই ইউটিউবে, যত ভালো ভিডিও বানাও, অনেক সাবস্ক্রাইবারওয়ালা যারা আছে তাদেরও ভিউ নেই। তা এই নিয়ে যদি আপনি ভেঙে পড়েন তাহলে আপনার অবস্থা খুবই খারাপ।
ভিউ হচ্ছে না বলে আপনি ভিডিও ছাড়া বন্ধ করে দেবেন না, বা কাউকে নিয়ে অযথা কন্ট্রোভার্সি করবেন না। কন্ট্রোভার্সি তাদের করতেই, যেমন আমাদের পেছনে কেউ যদি লাগে হট করে, তবেই আমরা তাকে নিয়ে ভিডিও বানাই, তাকে নিয়ে তর্ক বিতর্কে জড়াই, তার আগে জড়ায়নি। তো কমেন্ট বক্সে দেখে অনেক নতুন নতুন ইউটিউবাররা আছে, যখন একটা কন্ট্রোভার্সি করলো আমাকে নিয়ে বা কোনো একটা বড় চ্যানেলকে নিয়ে, সেই কমেন্ট বক্সে দেখবে যে হ্যাঁ খবিরদাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, বাবা বিরাট সাপোর্ট পাচ্ছি। আরে ওগুলো কি করে জানেন, কমেন্ট করে কারা? ওগুলো একবার ডাকবেন যে আমি একটু বিপদে পড়েছি, কোনো শালার পাত্তা পাবেন না। ওরা কি করে জানেন, প্রথমে রাত্রে ভাত খাই, ভাত টাত খেয়ে বাড়ির লোককে একটু কচলাই, তারপর শরীরটা যখন দুর্বল হয়ে যায় তখন ওই কমেন্টগুলো বসে বসে লেখে, কাজ নেই তো খই ভাজ, একটু আপিয়ে তুলে দেয় আপনাদের। আপনিও আপে উঠে গিয়ে আর একটা কন্ট্রোভার্সি ছাড়লেন, ঝপাঝপ বিপক্ষ টিমের কাছে আপনি রিপোর্ট বা স্ট্রাইক খেয়ে গেলেন। তখন দেখবেন ওই যে কমেন্ট লিখেছিল তাকে খুঁজে পাবেন না, বা তার ফোন নাম্বার চাইলেও যে দাদা আমাকে হেল্প করুন, সে করবে না। হেল্প কারা করবে? আমরা করবো, কোনো বা বড় ইউটিউবাররা করবে। যাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছো তারাই পায়ে হাতে ধরতে হবে এক সময়। তাই কন্ট্রোভার্সি করতে গেলে চিন্তা ভাবনা করে করবে, না হলে কি বললাম গাঁড়ের চুল বগলের চুল এক হয়ে যাবে। তো এখনকার যে হিড়িকটা উঠেছে কন্ট্রোভার্সির মাধ্যমে চ্যানেলটাকে গ্রোথ করবা তোলা, এটা কখনোই নাই। আপনি যখন চ্যানেলে কোনো খিস্তি খামারি মারছেন, এই আমি যে খিস্তি খামারি চ্যানেলটাকে মারছি, রোস্টিং টাইপের ভিডিও করছি, এটা আমি ইউটিউবে যেন ডাউনলোড আপলোড দেবো, তখন এর একটা অপশান আছে, আপনার ভিডিওর ভাষাগুলো কেমন হবে, অ্যাডাল্ট টাইপের, সেক্সুয়াল না নর্মাল, সেখানে আমরা ক্লিক করে তারপর ভিডিওটা আপলোড দিই। তাতে আপনি রিপোর্ট মারলেও রিপোর্টটা আমি খাবো না। আপনি রিপোর্ট মারলে কি করবেন? আপনি তো স্ট্রাইক মারতে পারবেন না, স্ট্রাইক যাকে নিয়ে কন্ট্রোভার্সি করছেন তারা মারতে পারবে। কিন্তু আপনি একটা রিপোর্ট মারতে গেলে যখন আপনি ওখানে হেড স্পিচ বা খারাপ ভাষা বা অ্যাডাল্ট টাইপের ভিডিও বানিয়েছে এই ধরনের যখন রিপোর্ট আপনি মারতে যাবেন, তখন আমাকে মারতে গেলে আমার ওই রিপোর্টগুলো খাটবে না, কারণ আমি ওখানে ক্লিক করে রেখে দিয়েছি এটা অ্যাডাল্টজনিত বা এটা গালাগালি দেওয়া আছে ভাষাগুলো, এখানে আমরা ক্লিক করে তারপর ভিডিও আপলোড। আর আপনারা কী করেন, নর্মালি ধরলেন আপলোড করে ছেড়ে দিলেন, আপনাকে রিপোর্টটা যেটাই মারবে সেটাই কিন্তু কাজে লেগে যায়, তাই চ্যানেলটা গ্রোথ কমে যাবে। যখন আপনি চ্যানেলটা মনিটাইজ করতে হবে তখন কিন্তু আর পারবেন না। তাই বলছি কন্ট্রোভার্সি করতে গেলে খুব চিন্তা করে করবে, দেখে শুনে করবেন, বুঝে করবেন। আর অনেকে কন্ট্রোভার্সি কেমন করে দেখছি, একটু ছোটো ছোটো ক্লিপ কেটে নিচ্ছে, মানে পোঁদ মারার সুযোগ করে দিচ্ছে। যার ক্লিপটা কাটছে সে যদি মনে করে ভাস করে স্ট্রাইক মেরে দেবে। ছোটো ছোটো ক্লিপ কাটছে সেই ভিডিওটা নিয়ে, যার মানে যাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, আবার নিজে একটু বক্তব্য আবার একটু ক্লিপ কেটে দিল। এই যে এই ক্লিপ কাটা মালগুলো একটু জানেন যে কি ব্যাপারটা হয়, এই ক্লিপ কাটলে আপনাকে সহজেই স্ট্রাইক মেরে দেবে, ঝাপ করে স্ট্রাইক মেরে দেবে। তাই ক্লিপ কেটে কন্ট্রোভার্সি করতে যাবেন না, বললাম না, এবার যার সাথে অবস্থা করে দেবে, এমন অবস্থা করে দেবে ইউটিউব তো দূরে থাক মারা, বাড়ির বউয়ের কাছে গিয়েও মারা মুখটা দেখাতে হবে লজ্জায় যে আমার কিভাবে পেছনটা মেরে গেল পুরা মোবাইল লাগে। তাই বলছি কন্ট্রোভার্সি করতে গেলে আমরা কেমন কন্ট্রোভার্সি, আমি কোনো ক্লিপ কেটে কন্ট্রোভার্সি করিনি, ডাইরেক্ট বলতে শুরু করে দিই।
তাই ক্লিপ কেটে কন্ট্রোভার্সি করতে যাবেন না বা তার নাম নেবেন না, তাহলে কিন্তু পোঁদ মেরে দেবে। আমাকে যেমন আমার নাম নেবেন না, আমাকে উদ্দেশ্য করে ভিডিও বানাবেন, আমি যদি মনে করি স্ট্রাইক মেরে দেন দেবো, কারণ আমাদের চ্যানেলে অনেক রকম অপশান আছে স্ট্রাইক মারার, যেটা আপনাদের নেই। তাই বলছি কন্ট্রোভার্সির মাধ্যমে নিজেকে ভাইরাল না করে ভালো ভিডিও বানাও, বড়দেরকে সম্মান করো, সম্মান দিয়ে ভিডিও বানাও, ভালো হবে। এর ওর সঙ্গে কন্ট্রোভার্সি হচ্ছে, তৃতীয় পক্ষ চলে আসছে, তৃতীয় পক্ষ আসার দরকার নেই, যার সঙ্গে কন্ট্রোভার্সি হচ্ছে তারাই করুক, তাই না? আপনারা কেন করতে যাবেন? তাই বলছি ভাই, ইউটিউব জগৎটা এমন, সবাইকে নিয়ে চলতে হয়। আপনি এত বড় চ্যানেলওয়ালা হয়ে যাননি যে একটা বিরুদ্ধে যদি কারোর বিরুদ্ধে কন্ট্রোভার্সি করা যায়, তার একটা ফ্যান্স আছে, কোনো বড় ইউটিউবারের বিরুদ্ধে আপনি লড়তে গেলেন, তার একটা ফ্যান্স, সেই ফ্যান্সগুলো আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, তাই না? তাহলে আপনার চ্যানেলটা গাড়ি লাথি মেরে সাইড করে দেবে, মরতেও আপনার চ্যানেলটা দেখতে যাবে না। তাই ইউটিউব মানে সবাই যাতে দেখে সেই ধরনের ভিডিও বানাতে হবে, যাতে সবাই আপনাকে ভালোবাসে সেই ধরনের ভিডিও বানাতে হবে। এসব কন্ট্রোভার্সি করতে গেলে একটু চিন্তা করে করবেন। আর কন্ট্রোভার্সি মানে কি জানেন? কন্ট্রোভার্সি করতে গেলে গাঁড়ে কতটা দম থাকা দরকার সেটা জানেন? সেটা জানেন না, না জেনেই ভাইরাল হওয়ার জন্য অনেকেই কিন্তু এইগুলো করছে। তাই আমাদের যারা ছোট ইউটিউবার আছে বা যারা কন্ট্রোভার্সি করে তাদেরকে বলছি কন্ট্রোভার্সিতে যাবেন না, যাবেন না। আপনার বিরুদ্ধে যদি কেউ কন্ট্রোভার্সি করে আপনি তার বিরুদ্ধে করুন। ওদিকে দুজনের কন্ট্রোভার্সি হচ্ছে, আপনি ভেতরে ঢুকে গেলেন কেন? নিজেকে ভাইরাল করার জন্য, তাই না? একটা ছোট ছেলে যাকে কেউ চেনে না, একটা বড় ইউটিউবারকে ভিডিও বানালে তাকে সবাই চিনবে। আমাদের পাবলিক এমন হয়েছে, আপনি যার যত বড় উপকার করুক, আমি যেমন অনেক উপকার করি, তা আমার গাড়ি মাছ দেওয়ার জন্য লোকের গাদা কেন? যত উপকারই করুন আপনার পিছনে শত্রু লেগে থাকবে, তাই সেটা আপনাকে সামলাতে হবে, তাই না? আপনাকে না, আমি আমারটা সামলে নিই। আমি একটা ইউটিউব সংগঠন করেছিলাম, সংগঠন করে দেখি সে সবই বিড়ালের বাচ্চা, কেউ কে রয়্যাল বেঙ্গল টাইগার পেলাম না, দু একজন ছাড়া। হ্যাঁ, যখন কারোর বিরুদ্ধে কন্ট্রোভার্সি করতে বললাম সবই চুপ হয়ে গেল, ভয়ে প্রায় প্রস্রাব করে ফেলে প্যান্টে। তাই এরা হচ্ছে ইউটিউবার, যাদের কোনো সাহস নেই প্রতিবাদ করার ক্ষমতা। আমি কাকে নিয়ে সংগঠনটা করবো? সংগঠনটা কি করলাম, মায়ের ভোগে পাঠিয়ে দিলাম, নিজে নিজে দেখে নে, নিজে নিজে দেখে নে। আমি হলে আমারটা সামলে, তুই তোরটা সামলা। গোষ্ঠী আকারে সামলাতে যাস নি, কারণ গোষ্ঠী আকারে মানে কি, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, এই ধরনের একটা ব্যাপার। যে ইউটিউবারগুলোকে নিলাম, মাঝে মাঝে কোনো সমস্যা, যে কেউ সমস্যা বলে, সংগঠন মানে কি, কেউ বিপদে পড়লে তাকে হেল্প করা বা তার হয়ে লড়া, সেটা যদি না হয় তাহলে তাদেরকে নিয়ে কী করবো, তাই না? তাই কন্ট্রোভার্সি করতে গেলে চিন্তা করবেন, আর কন্ট্রোভার্সি করে কখনো চ্যানেলকে গ্রোথ বাড়ানো যায় না, ক্ষণিকের জন্য হয়। আপনি সমস্যা পাবেন যখন অ্যাডসেন্স বা মনিটাইজ করতে যাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন খবির স্টার।